আসলে আমাদের যে নাকা চেকিং আমাদের রিয়ার এবং ফ্রন্ট দুইটাই নাকা আছে এখানে আমাদের প্রতিনিয়তই নাকা চেকিং আমাদের চলছে রাউন্ড দ্য ক্লক এবং যাতে করে কোনো ধরনের ফারদার যাতে কোনো ধরনের ইনসিডেন্ট যাতে না হয় এই এলাকা দিয়ে এবং কোনো যাতে অবৈধ জিনিসপত্র না যেতে পারে তার জন্য আমাদের আমরা এখানে চেকিং করছি প্রত্যেকটা গাড়িকে আমরা প্রপারলি চেকিং করছি শহরের মূল প্রবেশদ্বার আপনার থানা রাত প্রায় গভীর রাত হয়ে গেছে এখনও চেকিং চলছে মানে কি বলবেন না আমাদের এখানে চেকিং ঠিক দিনে রাত্রে থেকে রাত্রে মানে সকাল পর্যন্ত আমাদের এখানে কন্টিনিউ চেকিং চলে এবং এটা আগামী দিনে চলতে থাকবে